গুড মর্নিং আমার সকল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। নতুন দিন, সুন্দর একটা সকালে ছোট্ট একটা ব্লগে তোমাদের সবাইকে আরেকবার welcome জানিয়ে আমি পূজা একটা ছোট্ট ব্লগ শুরু করছি। তোমরা না গ্রামের পরিবেশ দেখতে খুব ভালোবাসো আমি জানি, এই জন্য আমি সবসময় আমার প্রাকৃতিক পরিবেশটা, আমার আশেপাশের পরিবেশটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে বিয়ে হওয়ার পর থেকে মানে এত যে চাষ হয়, তার মধ্যে সর্ষের চাষ যেন আমার ভীষণ ভালো লাগে। ঠিক সাড়ে পাঁচটা বাজতে যায় আর চারিদিকটা কি সুন্দর শান্ত স্নিগ্ধ। আর এই শীতকালটায় আমি দেখেছি এত রং বেরঙের পাখি এসে সকালবেলা দারুণভাবে শীষ দেয়, শুনে যেন মনটা জুড়িয়ে যায়। শুনতে পাচ্ছ পাখিরা কেমন ডাকছে? হ্যাঁ, এটা কিন্তু কোনো এডিটিংয়ের ভয়েস না, এটা একদম রিয়েল সুন্দর পাখিদের মিষ্টি আওয়াজ। এই সকালবেলার বাসি কাজ নিয়ে বসে পড়লাম। আর হ্যাঁ, কালকের যে বাসি ফ্যান, জল, সবজির খোসা, আনাজের খোসা সব ছিল, সেগুলো আমাদের পাশের বাড়ি গরু আছে, তা একটা বালতি রাখা থাকে, তার মধ্যেই গরুর জন্য খাবার দিয়ে দিলাম। দিয়ে এবার আমি বাসি কাজ নিয়ে বসে পড়লাম। দেখো বাড়িতে কিন্তু এখনও কেউ ওঠেনি। আমারও উঠতে না ঠিক ভালো লাগে না এত সকালবেলা, ঠান্ডার মধ্যে বোঝোই তোমরা। কিন্তু আমার ছেলে মেয়ে যে স্কুলে যাবে, আমাকে উঠতেই হবে। বাসি কাজ কমপ্লিট করে ওদের খাবার, টিফিন দেওয়া, গুছিয়ে দেওয়া সব কিছু আমাকে কমপ্লিট করতে হবে। আর একটু সকালবেলা উঠলে কি হয়, কলের চাপটাও কম থাকে, নিজের মতন একা কাজ সেরে নেওয়া যায়। আর রাত্রের যে কটা থালা বাসন ছিল সে কটাই মাজছি, কেন কি কালকে দুপুরে খাওয়া দাওয়ার পর থালা বাসন কটা মেজে রাখা হয়েছিল, তাই একটু কম থালা বাসন পড়েছে। যারা তোমরা আমার ব্লগ প্রতিদিন দেখো তারা কিন্তু অবশ্যই জানো যে এখন আমার একটা কাজ এক্সট্রা বেড়েছে, সেটা হচ্ছে আমার ছেলেকে স্কুলে নিয়ে যাওয়া। এই জন্য রাত্রিবেলা কি আগের দিন সন্ধ্যেবেলা যতটা সম্ভব আমি কাজ কিছুটা গুছিয়ে রাখি। আর সকালবেলা যেটুকু বাসি কাজ সেটুকু তো করতেই হবে, তাই না বলো? আমার মতন তোমরা যারা গৃহবধূ আছো কি একটু গ্রাম সাইডে যাদের বাড়ি, তারা কিন্তু বোঝোই যে এই কষ্টগুলো, যে আমরা কিন্তু সব কিছু ঘরের ভেতরে পাই না। মানে যে কোনো কাজ করতে গেলে আমাদের কিন্তু বাইরে বেরোতেই হবে। এই থালা বাসন মাজা, জল তোলা সব কিছুই প্রায় আমাদের কলে, চাতালে আর বাইরে করতে হয়। তাই এগুলোকে কোনো কষ্টই মনে করি না। একটু শীতকালে কষ্ট হয়, ঘুম থেকে উঠে সকালে জলের কাজ করা। তাই এইসব কাজের মধ্যে দিয়েও প্রতিদিন সকালে ফোনটা হাতে ধরে ভিডিও ওপেন করে তোমাদের সামনে চলে আসি যে আমার আমি সারাদিন কী কী কাজে ব্যস্ত থাকি আর আমার বন্ধুদের সাথেও আমি একটু শেয়ার করি। তা চলো বাসি কাজ কিছুটা কমপ্লিট করে ফেললাম, এবার একটু রান্নাঘরের দিকে যাওয়া যাক। বাসি ওভেনে কোনোদিনই রান্না করা হয় না, তবে প্রতিদিন হয়তো এই স্কচ ব্রাইট দিয়ে পরিষ্কার করা হয় না, ভেজা ন্যাকড়া দিয়ে প্রতিদিন পরিষ্কার করে নিই। কিন্তু যখন রান্না করতে করতে খুব তেল চিপচিপে ব্যাপারটা হয়ে যায়, তখন যেন একটু স্কচ ব্রাইট দিয়ে না পরিষ্কার করলে নয়। বাসি জামা, বাসি হাঁড়ি, বাসি ওভেন এগুলো আমি ভীষণ ভালোভাবেই মানি, কেন কি আমার সংসার, আমাকে তো ভালোটা বুঝতেই হবে, তাই না? আর ওভেনের নিচে যে স্ল্যাবটা, সেটাও কিন্তু আমি একেবারে ডলে পরিষ্কার করে নিচ্ছি।
তার মোছা আমার হয়ে গেল। এবার ভেজা ন্যাকড়া দিয়ে আমি ভালো করে ওভেনটা মুছে নিচ্ছি। আর জানো যে সকালবেলার কিন্তু আমার টিফিনে প্রতিদিন রুটি থাকে, তা এই কারণে ওভেনটা না ঠিক না মুছলে যেন আমার ভালো লাগে না। আর ওভেনের ঝিকটাও ভালো করে মেজে নিয়ে চলে এসেছি। আমার পরিবারে যদি তুমি নতুন সদস্য হয়ে থাকো তাহলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দিও। আর এই যে চলে আসলাম ফ্রিজের ভেতর থেকে ঝুড়ি বার করতে। তবে ঝুড়ির মধ্যে আজকে পাঁচ রকম সবজি কেটে নিয়েছি, আর সবজিটা ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরানোর জন্য ঝুড়িতে রেখে দিয়েছি। আর আগের দিন রাত্রিবেলা রুটি হয়েছিল, তা কিছুটা আটা আমি মেখে রেখে দিয়েছি। আর আগের দিন রাত্রে তোমাদের দাদা ভাই কাজ থেকে বাড়ি আসার পথে কিছুটা মাছ কিনে নিয়ে এসেছিলো, তা আমি সেই মাছটা ওই রাত্রে আর ধরিনি, সেরকমভাবেই ডিপ ফ্রিজের ভেতর ঢুকিয়ে রেখেছিলাম। এখন সেই মাছটা বার করে দেখছি, আদৌ আমি সেই মাছটা যে দেখিনি যে কী মাছ কিনে নিয়ে এসেছিলো। মাছটা এখন কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখবো। শীতের এই পাঁচ সবজি ভাজা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। সকালবেলার যেহেতু রুটির রুটির ভাজা, এই কারণে বেশি কিছু এতে আর অ্যাড করবো না। একটু কালো জিরে ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ভাজাটা এক সাইডে বসিয়ে দিলাম, আর এক সাইডে আমি রুটিগুলো করতে চলে আসলাম। রুটি খেতে আমরা ঘরের প্রতিটা মানুষই ভীষণ ভালোবাসি, আর আমরা তো স্বামী স্ত্রী দুজনে ভালোবাসি, আর আমাদের ছেলেমেয়েরাও দেখি ভীষণ ভালোবাসে। রুটিটা খেলে দেখবে ঝরঝরে থাকে শরীর, আর মানে পেটটাও অনেকক্ষণ ভরা থাকে। রুটি কিন্তু আমাদের হেলথের পক্ষেও ভীষণ ভালো। এই কারণে আমরা সকাল রাত দুবেলাই রুটি খাই, একবেলা ভাত খাই কোনো রকম। আর আমার হাতে রুটি খেতে আমার পরিবারের লোকরা ভীষণ ভালোবাসে। এই প্রতিদিনের সকালটাই আমার না ভীষণ তাড়াহুড়োর মধ্যে করতে হয়। এত সকালে ঘুম থেকে উঠেও সব কাজ যেন ঠিক টাইমের মধ্যে গুছিয়ে উঠতে পারি না। অনেকক্ষণ পরেই প্রায় এক দেড় এক থেকে দেড় ঘন্টা পর তোমাদের সামনে চলে আসলাম। সকালের টিফিন গুছিয়ে মেয়েকে রেডি করে মেয়ে স্কুলে বেরিয়ে গেল, আর এখন ছেলেকে নিয়েই বের হব আমি। দেখতে পাচ্ছ ছেলের লুকটা সকালবেলার। ছেলে কিন্তু ভীষণ আনন্দ পায় সকালবেলা যখন ওকে রেডি করিয়ে বলি স্কুলে চলো, ও খুব মজার সাথেই যায় স্কুলে। আর এখনই ওর অনেক ফ্রেন্ড হয়ে গেছে জানো তো। তা চলো ছেলেকে দিয়ে আবার তোমাদের সামনে আমি আবার আসছি।
এত তাড়াহুড়োর মধ্যে বাড়ি এসে আর তোমাদের সামনে এসে কথা বলতে পারলাম না। যে মাছগুলো সকালবেলা বার করেছিলাম সে মাছগুলো কিছুটা বার করে নুন হলুদ মাখিয়ে নিলাম। আর মাছের মধ্যে একটু তেল ছিল, এই তেল পটকার চচ্চড়ি খেতে না আমরা তিনটে ভাই বোনই ভীষণ ভালোবাসি, তাই মাছের তেল থাকলেই আগে আমার ভাই দিদিদের কথা মনে পড়ে। তা কাটাপোনা মাছ নিয়ে এসেছিলো তোমাদের দাদা ভাই, দেখলাম কিছুটা মাছ রেখে দিলাম ফ্রিজে, আর আজকের মতন কিছুটা মাছ ভাজা করে নিলাম। কাল রাত্রেই এই শাকটা নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই, তাই মনে করলাম যে টাটকা টাটকা শাক রান্না করলে ভীষণ ভালো লাগে। আর লাল শাক তো আমার ভীষণ পছন্দের একটা শাক, আর সব শাকের মধ্যে আমি লাল শাক খুব পছন্দ করি। তা লাল শাকটা একটু আলু দিয়ে ভাজা ভাজা করে নিলাম, আর মাছের তেল চচ্চড়িটার জন্য একটু বেগুন আর আলু কেটে নিলাম। দুটো রান্না খুব তাড়াতাড়ি কমপ্লিট করে ফেললাম। আর মাছটার জন্য আমি টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ফুলকপি আলু কেটে রেখেছি, আর এদিকে আদা বাটা, জিরে বাটা আর একটু বড়ি নিয়ে নিলাম। শীতকালের এই আর কটা দিনই ফুলকপি খেতে পারবো, এরপর আর ফুলকপি খেতে পারবো না। তা দেখো মাছের তেলটা কেমন রান্না হয়েছে, শাকটা কেমন রান্না হয়েছে। আর এই সাইডের ওভেনে ভাতটাও বসিয়ে দিলাম। ভাতটা একটু দেরি করে বসাচ্ছি, কেন শীতের বেলায় ঠান্ডা ঠান্ডা ভাত ভালো লাগে না। মাছ বাদেও এই শীতের সবজি ফুলকপি আলুর তরকারি কিন্তু ভীষণ ভালো লাগে। আমি তো ফুলকপি খুব পছন্দ করি, যে কোনো রান্নায় ফুলকপি দিলে আমার খুব ভালো লাগে। দেখো কাটার ঝামেলাটাও কম ফুলকপি, আর খেতেও কিন্তু দারুণ লাগে। তা মাছের ঝোলটা পুরো কমপ্লিট করে ফেললাম। শীতের মাছের ঝোল যেটা বলে, ফুলকপি আলু বড়ি দিয়ে মাছের ঝোল। আর এই সাইডে আমার ভাতটাও ফুটে উঠেছে। তা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ছেলেকে নিয়ে আসতে যাওয়ার সময় হয়ে গেছে। ভালো থাকবে, সুস্থ থাকবে, পরে ব্লগটা চোখ রাখবে।